আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ব্লগে যেভাবে আমরা বলেছিলাম যে আমরা আজকে আসবো নীলগিরিতে, তা আমরা নীলগিরির পথে রওনা হলাম। সকাল সকালে আমরা রওনা দিলাম এবং যাওয়ার জন্য আমরা একটা গাড়ি ঠিক করলাম। সেই অনুপাতে আমরা একটা গাড়ি ঠিক করেছিলাম, সেটা পার ডে তিন হাজার টাকা দিয়ে আমরা ঠিক করছি সারাদিনের জন্য। আমাদের নীলগিরি পর্যন্ত ঘুরবে এবং আমরা চেয়েছিলাম যেতে যেতে প্রত্যেকটা যেটি স্পট সেগুলো সব দেখতে দেখতে যাবো। আপনার ইচ্ছা করলে নীলগিরি গিয়ে আসা আসার সময় দেখতে দেখতে আসতে পারেন, এটা সব যার যার ওপিনিয়ন। আমরা প্রথমে নামে এই যে জলপ্রপাত যেই ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা অনেক আকর্ষণীয় সুন্দর। এই যে প্রত্যেকটা ধাপ যেটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ধাপে এই ঝর্ণার পানিগুলো আসে। যখন বর্ষার সিজন থাকে এটা একটা অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়। যদিও এখন বর্ষাকাল না, গ্রীষ্মের খরায় পানি একটু কম, তবুও আমরা এসেছি। এই ঝর্ণার অনেক প্রশংসা শুনেছি, তাই দেখতে আসছি। এটা প্রত্যেকটা ধাপে ধাপে গ্রীষ্মকালে পানি থাকবে, এখন পানির প্রবালটা একটু কম। এবং আমরা রাস্তায় এই যে আবার বের হয়েছি, যাওয়ার পথে নাজরাইলে এই যে এই গাছ থেকে ফুল ছিঁড়ে ও মধু খাবে। ওর কাছে এই জবা ফুলের মধু খেতে নাকি ওর কাছে অনেক ভালো লাগে। এই যেখান থেকে কিছু ফুল কালেক্ট করলো। এখন আমরা আবার আমাদের গাড়িতে করে আমরা নেক্সট গন্তব্য যেটা সেখানে যাব। এই যে আমরা দ্বিতীয় স্পট, যেটা হচ্ছে চিম্বুক প্রজনন কেন্দ্র বা চিম্বুক পাহাড়, সেই জায়গা চলে এসেছি। যদিও আমি এখানে ভাবছিলাম যে এই চিম্বুক পাহাড়ে যেতে হলে অনেক বড় পাহাড়ে উঠতে হবে, আইসা দেখে আসলে এরকম কিছুই না, ছোটোখাটো একটা জায়গা। আপনি ছবি তোলার মতো কয়েকটা ভিউ পয়েন্ট আছে, আর আপনি একটু ঘুরবেন আর কয়েকটা ছবি তুলবেন। এই অত বড়ও না, একদম ছোটোখাটো একটা জায়গার মধ্যে কিছু ছবি তোলার স্পট। খুব একটা আমার কাছে চিম্বুক পাহাড় আকর্ষণীয় লাগেনি, এর চেয়ে জলপ্রপাতটা ভালো ছিল। এই যে এখানে তারা কিছু ছবি ক্যাপচার করবেন, অনেকে ভিডিও করছে, টিকটক করছে। আর এই যে একটা প্লেস, এই জায়গায় ছবি তুলবেন। এই হচ্ছে চিম্বুক পাহাড়। যদিও আমি যেরকম মনে করছি একটা পাহাড়ে উঠবো বা আকর্ষণীয় কিছু দেখবো, আসলে বাস্তবের সাথে আমার কাছে এটা মিলে নেই অনেক রিভিউতে। যাই হোক, আসলে বাস্তবের সাথে সবসময় সব জায়গা মিলে না, সেজন্য আমরা এখান থেকে পরে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারছি, যেহেতু এখানে বেশি কোনো প্লেস নাই। নাজরাইল অবশ্য অনেক ছবি টবি তুলছে এখানে। আমরা চাইতেছিলাম যে দ্রুতই বের হয়ে যাওয়ার জন্য। এই হচ্ছে এখান থেকে ভিউটা দেখা যায়, যে মেঘের যে ভিউটা, এখান থেকে অনেকে অনেক ভিউ দেখে এবং ছবি ক্যাপচার করে। কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকলে মুক্ত বাতাসের সাথে আপনি মেঘের ভিউটা দেখবেন। তবে আমার কাছে নীলগিরি যাওয়ার খুব তাগাদা ছিল। নীলগিরি মেঘের স্বর্গরাজ্য, বাংলাদেশের দার্জিলিং অনেক নামে বিখ্যাত, সেজন্য আমরা খুব তাড়াহুড়ো করে চিম্বুক পাহাড়ে। আমার কাছে অতটা ভালো লাগে না, আর অন্যরকম কোনো প্লেস বা অন্য কোনো সৌন্দর্য আমার কাছে মনোমুগ্ধ করে না। আসলে অনেকের কাছে চিম্বুক পাহাড় ভালো লাগে, তাই আমরা তাড়াতাড়ি এই পয়েন্ট থেকে বের হয়ে আসি। এবং পথে যেতে যেতে আমরা আবার টাইটানিক ভিউ এবং ডাবল হ্যান্ড ভিউর কথা শুনছি, সেখানে পাবো। আসলে আমরা এটা একটা প্লেস মনে করছিলাম, আসলে রাস্তার পাশে ছবি তোলার জন্য একটা জায়গা। এটা হচ্ছে প্রথমে পড়বে আপনার টাইটানিক ভিউ পয়েন্ট। এটা হচ্ছে যে আপনি একদম টাইটানিক স্টাইলে মেঘের পাশে দাঁড়ায় টাইটানিক স্টাইলে ছবি তুলবেন আপনার প্রিয়জনের সাথে। এই একটা প্লেস, মানে খুব যে ঘোরার মতো কোনো প্লেস যেভাবে অনেকে রিভিউ দেয় আসলে ওইটা না, একদম রাস্তায় গাড়ি থামায় আপনি এখানে নামাই দিবে, যেখানে আপনি কয়েকটা ছবি তোলেন আর।
এটাই, এর চেয়ে বেশি কিছু আসলে টাইটানিক ভিউ পয়েন্ট বা ডাবল হ্যান্ড পয়েন্ট যেটা আমরা নেক্সট দেখাবো আপনাদেরকে, ওইরকম আসলে কিছুই নেই। এরপরে আমরা গাড়িতে করে আবার চলে যাই। এই যে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ, এই যে নাজরাইল এখানে একটা পোস্ট নিতেছে, এই জন্য আমি এই ভিডিওটা শর্ট খুব ছোট ছিল, আপনাদের সাথে ব্লগে শেয়ার করলাম। এই হচ্ছে প্লেস, যে দুইটা হাত থেকে দুজনে হাত দিবে, এই যে এই হচ্ছে ডাবল এন, একই রকম টাইটানিক আর একই রকম আসলে ডাবল এন। এরপর আমরা চলে আসি আমাদের মেইন ডেস্টিনেশন নীলগিরি। এটাই হচ্ছিল আমাদের মেইনটা ডেস্টিনেশন যে আমরা নীলগিরি যাব। যেহেতু রোডটা খুব অনেক বেশি ছিল, সেজন্য আমরা প্রত্যেকটা স্পট দেখতে দেখতে আসি। যেহেতু অনেক সকাল আমরা বের হতে পারিনি, যাতে বিকালের সৌন্দর্যটা নীলগিরিতে আমরা উপভোগ করতে পারি। এই যে নীলগিরিতে আমরা টিকিট কেটে ঢুকলাম, এখানে পার পার্সন একশো টাকা করে এন্ট্রি ফি। আর এর আগে চিম্বুক পাহাড়ও টিকিট ছিল, যেটা আমি আপনাদের বললাম, ওখানে পঞ্চাশ টাকা করে টিকিট ফি। আর ডাবল হ্যান্ড বা টাইটানিক ভিউ পয়েন্ট আসলে এগুলো রাস্তার পাশে, এগুলোতে কোনো টিকিট লাগে না, এগুলো একদম রাস্তার পাশে একটা স্পট করছে, আপনি যাতে ছবি টবি ক্যাপচার করতে পারেন, এই আর আহামরি কিছুই না। এই যে আমরা নীলগিরিতে ঢুকে গেলাম। নীলগিরি হচ্ছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা রিসোর্ট, এখানে অনেকেই বুকিং দিয়ে রুম কটেজ নিয়ে থাকে। আর এই হচ্ছে নীলগিরির যে ম্যাপটা, আপনি ঢোকার সময় ম্যাপটা দেখে নিতে পারেন যে আপনি কোন দিকে গেলে কোন প্লেসটা পাবেন। এটা মেঘ দেখার জন্য সর্বোত্তম প্লেস, যেটা বান্দরবনে ধরা হয়, সেই প্লেসটার জন্য আমরা নীলগিরিতে আসি। এখানে অনেকেই রুমে থাকে এবং তারা রুম থেকে সকাল বিকাল উভয় সময় সৌন্দর্য উপভোগ করতে পারে। আর এই রুম বুকিং দেওয়ার জন্য অ্যাটলিস্ট এক মাস আগে থেকে আপনাকে বুকিং দিতে হবে, কারণ এই কটেজগুলো সবসময় বুক থাকে আর সেনাবাহিনীর নিজস্ব লোকেরা বেশিরভাগ বুক রাখে। সেজন্য আপনি যদি এই জায়গায় থাকতে চান তাহলে এক মাস আগে এই রুমগুলো বুকিং দিবেন। এই যে এখানে দেখেন অনেকে অনেক ধরনের পোজ দিয়ে ছবি তুলছে। আসলে বান্দরবনের কথা মনে পড়লে আমাদের কাছে নীলগিরির কথা মনে পড়ে। বাংলার দার্জিলিং খ্যাত হচ্ছে নীলগিরি, সেখানে না আসলে বান্দরবনে আসার সার্থকতাই পাওয়া যায় না। আমরা যদিও চিন্তা ভাবনা করেছিলাম যে গতকালকে ব্যাক করবো, পরে মনে হলো যে বান্দরবন আসছে নীলগিরি যাব না। আর এই হচ্ছে সেই প্লেস যেখানে আপনি হাত দিলেই মনে হবে আপনার হাতের উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, মেঘের স্বর্গরাজ্য বাংলার দার্জিলিং খ্যাত সেই নীলগিরির ভিউ পয়েন্ট। আসলে ক্যামেরায় আমি কতটুকু আপনাদের দেখাতে পারছি যে জানি না, বাট খালি চোখে মনে হবে যে আপনি মেঘের একদম উপরে, একদম মেঘের সাথে আপনার বসবাস, মেঘের সাথে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার হাতের উপর দিয়ে মেঘ যাচ্ছে, আপনার চোখের সামনে দিয়ে মেঘ যাচ্ছে। এটা যে আসলে কত সুন্দর, এটা আসলে ক্যামেরায় বা কোনো কিছুতে আপনাদেরকে বোঝানো সম্ভব না। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই বান্দরবনে এসে নীলগিরি দেখি তে আসবেন এবং এর সৌন্দর্যটা আপনারা নিজের চোখে উপলব্ধি করবেন।
কোনো ভিউ বা কোনো ভিডিওতে এর সৌন্দর্য তুলে ধরা আসলেই ইম্পসিবল। যতজনের যত ভিডিও দেখবেন, আমি বলবো আপনারা নিজে এসে ভিজিট করেন এবং ঘুরে যান। যেহেতু সন্ধ্যার পরে এখানে যারা বাইরের পর্যটক থাকে তাদের এন্ট্রি অ্যালাউ না, তাই আমরা অনেকক্ষণ এর সৌন্দর্য উপভোগ করে বের হয়ে যাইতেছি। আমি সবাইকেই বলবো অবশ্যই এখানে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করবেন। আর আমরা আজকেই ঢাকায় ব্যাক করবো, আজকে রাতে আমাদের টিকিট কাটা আছে, অনেকদিন ঘুরলাম। এবার নেক্সট ব্লগ বা নেক্সট যা ভিডিও শেয়ার করবো সব অবশ্যই ঢাকায় আপনাদের সাথে দেখা হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর এই বান্দরবনে ঘোরাঘুরি, কক্সবাজার প্রত্যেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে ঢাকায়। আল্লাহ হাফেজ।